ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা 'আল্লামতানা ওয়া জিদনা ইলমা ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আলোচনা করছিলাম ফিতনা সম্পর্কীত হাদীসগুলো। গতকালকে একশো বত্রিশ নম্বর হাদিস উল্লেখ করেছি, আজকে একশো তেত্রিশ নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিন বালাদিন ইল্লা সায়াতাউহু দাজ্জাল ইল্লা মাক্কাতা ওয়াল মাদিনা, যে এমন কোন শহর থাকবে না যেখানে দাজ্জাল পদচারণা করবে না, শুধুমাত্র মক্কা এবং মদিনা ছাড়া। ওয়ালাইসা নাকবুম মিন আনকাবিহা ইল্লা আলাইহিল মালাইকাতু সাফিনা তাহরুসুহা। মক্কা এবং মদিনার প্রত্যেকটা প্রবেশ পথে ফেরেশতারা সারিবদ্ধভাবে থাকবে, পাহারা দিবে। মক্কা এবং মদিনাতে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। ফায়ানজিলু বিসাবিখা ফাতারজুফুল মাদিনাতু সালাসা রাজাফাত। দাজ্জাল বালুময় ভূমি, অনুর্বর জমিতে সে মদিনার পাশেই আসবে, তখন মদিনা তিনবার কেঁপে উঠবে, মদিনাতে তিনবার ভূমিকম্প হবে। ইয়াখরুজু ইলাইহি মিনহা কুল্লু কাফিরিন ওয়া মুনাফিক, এতেই মদিনাতে যত কাফের এবং মুনাফিক থাকবে সবাই বেরিয়ে দাজ্জালের দিকে চলে যাবে। সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের হাদিস। ওয়াফি লাফজিন ফায়াতি সিবখাতাল জুরুফ ফায়াদরিবু রিওয়াকাহ। দাজ্জাল এসে এই অনুর্বর ভূমিতে আসবে মদিনার পাশে, আর সেখানে এসে তার শিবির স্থাপন করবে। তখন মদিনাতে তিনবার ভূমিকম্প হবে, মদিনা থেকে যত মুনাফিক এবং কাফের আছে সবাই বেরিয়ে যাবে। সহিহ মুসলিমের হাদিস। তারপরে হাদিস আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াতবাউদ দাজ্জাল মিন ইয়াহুদিল মিন ইয়াহুদি আসবাহান সাবউনা আলফান আলাইহি তায়ালিসা। যে আসবাহানের সত্তর হাজার মানুষ দাজ্জালের অনুসরণ করবে। ইহুদি ইহুদিরা দাজ্জালের অনুসারী হবে সত্তর হাজার। আলাইহিম তয়ালিসা, তাদের ওপরে শরীরে তয়ালিসা নামক এক ধরনের কালো চাদর থাকবে, তারা দাজ্জালের অনুসারী হবে।
উম্মু শারিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াফিরান্নান নাসু মিনাদ দাজ্জালি ফিল জিবাল, অবশ্যই অবশ্যই মানুষজন দাজ্জাল থেকে পালায়ন করে পাহাড়ে আশ্রয় নেবে। তো উম্মু শারিক বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাআইনাল আরব ইয়াউমা ইযিন, আরবরা সেদিন কোথায় থাকবে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হুম কালিল, তাদের সংখ্যা অতি নগণ্য হয়ে দাঁড়াবে, তাদের সংখ্যা অত্যন্ত সামান্য হয়ে যাবে। তো মানুষ দাজ্জাল থেকে বাঁচার জন্য পাহাড়ে আশ্রয় নেবে। সহিহ মুসলিমের হাদিস। ইমরান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মা বাইনা খালকি আদম ইলা কিয়ামিস সাআহ খালকুন আকবারু মিনাদ দাজ্জাল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত দাজ্জালের চাইতে বড় ফিতনা আর আসবে না। সবচেয়ে বড় ফিতনা সেটা হচ্ছে দাজ্জালের ফিতনা। সহিহ মুসলিমের হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনজারা উম্মাতাহু আল আওয়ার আল কাযযাব। এমন কোন নবী ছিলেন না যেই নবী তার উম্মতকে এই মহা মিথ্যাবাদী এবং কানা দাজ্জাল থেকে সতর্ক সাবধান করেননি। আলা ইন্নাহু আওয়ার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জেনে রেখো, দাজ্জাল কিন্তু কানা হবে। ওয়া ইন্না রব্বাকুম লাইসা বিআওয়ার, কিন্তু তোমাদের রব আল্লাহ তাআলা কখনো কানা হতে পারেন না। ওয়া মাকতুবুন বাইনা আইনাইহি কাফারা, তার দুই চোখের মাঝে লেখা থাকবে কাফার, মানে কাফের। ওয়া ফি রিওয়ায়াতিন বা'দাল হুরুফ আই কাফের, এই হরফগুলো বলার পরে অন্য বর্ণনাতে আছে যে কাফের, এই শব্দ বলা আছে যে তার কপালে লেখাই থাকবে সে কাফের। ওয়া ফি রিওয়ায়াতিন সুম্মা তাহাজ্জাহা কাফারা ইয়াকরাউহু কুল্লু মুসলিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফারা বলে উচ্চারণ করছেন যে কাফারা ইয়াকরাউহু কুল্লু মুসলিম, প্রত্যেক মুসলিম ব্যক্তি সেটা পড়তে পারবে, সে লেখাপড়া জানুক আর নাই জানুক। তো দাজ্জালের বিবরণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন যে দাজ্জাল হচ্ছে কানা এবং তার কপালে লেখা থাকবে কাফের। তারপরে হাদিস সহিহ মুসলিমের, এগুলো সব সহিহ মুসলিমের হাদিস, অকাট্য সহিহ। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দাজ্জাল আ'ওয়ারুল আইনিল ইউসরা জুফালু শা'র মা'আহু জান্নাতুন ওয়া নার। দাজ্জালের বাম চোখ কানা হবে, তার চুলগুলো অত্যন্ত ঘন চুল হবে, তার কাছে জান্নাত এবং জাহান্নাম আগুন থাকবে। কিন্তু আসলে তার যে জান্নাত সেটাই আগুন, আর যে আগুন সেটাই কিন্তু কি জান্নাত।
তারপরে হাদিস আনাস হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা আনা আ'লামু বিমা মা'আদ দাজ্জাল মিনহু, যে দাজ্জালের কাছে যা থাকবে সে সম্পর্কে আমি সবচেয়ে বেশি জানি। মাহু নাহরান ইয়াজরিয়ান, তার সাথে দুইটা প্রবাহিত নহর থাকবে। আহাদুহুমা রাআল আইন মাউন আবিয়াদ, এক নহর বাহ্যত দৃষ্টিতে মনে হবে যে সাদা পানি। ওয়াল আখারু রাইয়াল আইনি নারুন তাআজ্জাজ, আর আরেক নহর বাহ্যত দৃষ্টিতে মনে হবে যে প্রজ্বলিত আগুন। ফাইম্মা আদরাকান্না আহাদুন ফালিয়াতিন নাহর আল্লাযী ইয়ারাহু নারান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের কেউ যদি এটা দেখতে পায় তাহলে সে যেন যেই নহরে মনে হচ্ছে আগুন জ্বলছে ওই নহরে ঝাঁপ দেয়। ওয়ালিয়ুগাম্মিজহু ওয়ালিয়ুগাম্মিজ সুম্মা সুম্মা লিয়ুতাইতি রাসাহু ফায়াশরাবু মিন, সে যেন ওই আগুনে ঝাঁপ দিয়ে ইউগাম্মিদ, সেটা মাথা ডুবিয়ে দেয়। সুম্মা লিয়ুতাতি রাসাহু, তারপর মাথা নিচু করে রাখে, ফায়াশরাবু মিন, এবং সেখান থেকে পান করে। ফাইন্নাহু মাউন বারিদ, কারণ এটা হচ্ছে ঠান্ডা পানি, আগুন নয়। দেখতে মনে হচ্ছে আগুন কিন্তু আগুন নয়, ঠান্ডা পানি। ওয়া ইন্না দাজ্জাল মামসুহুল আইন আলাইহা যফরাতুন গালিজা, দাজ্জাল তার এক চোখ কিন্তু মামসুহ একবারে লেপা থাকবে, তার উপর পুরো চামড়া দেওয়া থাকবে। মাকতুবুন বাইনা আইনাইহি কাফের, তার দুই চোখের মাঝখানে লেখা থাকবে কাফের। ইয়াকরাউহু কুল্লু মুমিন কাতিবিন ওয়া গায়রি কাতিব, যে লেখাপড়া জানে আর যে জানে না প্রত্যেক মুমিন ব্যক্তি সেটা পড়তে পারবে। তারপরে হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা উখবিরুকুম আনিদ দাজ্জাল হাদিসান মা হাদ্দাসাহু নাবিয়্যুন কওমাহু, আমি কি তোমাদেরকে এমন একটা হাদিসের কথা বলবো না যে পূর্বের কোনো নবী তার উম্মতকে এই কথা বলেনি, এই তথ্য দেয়নি। সেটা কি? ইন্নাহু আওয়ার, দাজ্জাল কিন্তু কানা হবে। ওয়া ইন্নাহু ইয়াজিউ মাআহু মিসলুল জান্নাতি ওয়ান নার, সে কিন্তু জান্নাত এবং আগুনের মতো জিনিস নিয়ে আসবে। ফাল্লাতি ইয়াকুলু ইন্নাহাল জান্নাহ হিয়ান নার, যেইটাকে সে জান্নাত বলবে সেটাই কিন্তু জাহান্নাম, আগুন। ওয়া ইন্নী আনজারতুকুম বিহি কামা আনজারা বিহি নূহুন কওমা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে যেভাবে সতর্ক সাবধান করেছেন, আমিও কিন্তু তোমাদেরকে সেভাবে সতর্ক সাবধান করলাম। শেষ হাদিস, নাফি' রাহিমাহুল্লাহ বলেন, আলা ওয়া ইন্নাল মাসিহ, তার বর্ণনাতে আছে যে আলা, জেনে রেখো, ইন্নাল মাসিহ দাজ্জাল আওয়ারুল আইনিল ইউমনা কান্না আইনাহু আইনাবাতুন তাফিয়া। জেনে রেখো যে দাজ্জালের ডান চোখ কানা হবে, তার চোখ যেন আঙ্গুরের মতো ফোলা থাকবে। আগের হাদিসে পেলাম যে তার বাম চোখ কানা, এই হাদিসে দেখছি যে তার ডান চোখ কানা। দুইটাই সহিহ মুসলিমের হাদিস, অকাট্য সহিহ। তার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে ডান চোখই কানা, এতে কোনো সন্দেহ নাই। ডান চোখ একবারে মোসা থাকবে, মামসুহ, আর বাম চোখও কানা থাকবে, ওই যে পুরো চামড়া দেওয়া থাকবে। আল্লাহু আলম বিসওয়াব। এভাবেই কিছু কিছু আলেম সমন্বয় করেছেন, যেহেতু দুইটাই সহিহ হাদিস। কিন্তু অধিকাংশ আলেমের এর তারা দৃঢ়ভাবে বলেছেন যে দাজ্জালের ডান চোখ কানা থাকবে, মামসুহুল আইন যেটা, সেটা ডান চোখ। আল্লাহু আলম বিসওয়াব। আল্লাহ আমাদের সবাইকে এ দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।